দেখছো কারবারটা, বাড়ি ঘর সব ফসায় আসছে জঙ্গলটা। এই এখানে হুর হুরবার কইছি, হুরবার হুরবার। বয়রা বিয়া একটা করাই দিছে।
বুইরা একটা দেখে আমারে বিয়া দিছে, বুইরা যেটা কয় এটাই মানুন লাগে। জাগা হুনা দেহে না, কইতাছে এনো হুতাম।
বাইগান।
কি করবাম হুতি।
হা হা হা, আমি পারি না আর পারি না।
দেহ কারবার দেহ, তোরা হুতবার কইছি এনে উঠ, এডি হুরবার কইছি, এডি হুরবার কইছি, হুরবার হুরবার কইছি।
ওটা জুত দেখো, তুমি লাহে লাহে কি ফেসাল ফারো, তুমি তো বালা দিয়ে জানো, আমি ওটা কানে কম শুনি।
ইস রে, শেষ করছে আমারে। হুরবার কইছি, হুরবার।
ও হুরতাম।
হ্যাঁ
ও তাই জুত কইলে কি ও?
শেষ করছে আমারে, হারিয়ে আসছে একেবারে জীবনটা আমার শেষ করে আসছে। এর সাথে যদি ইংরাজির কুবের তলে ভরে মরতাম আমার তেও বালা আছি। আজ করে ধৈর্যের সীমা খরচ করে আসছে, আর কুলার পাইছি না। ওখানে আমার জীবনে হাবুডুবু পাচ্ছে। তার বাবা আর আসা খবর দে আমি আর কি করে থুইছি বাসা করে থুই যাক, আমি আর কুলার হইতেছি না।
আরে জঙ্গল বাতালে কই দে লইয়া যাইতাছ তুই? কাটা কুটা দেখবার হইতাছ না?
হ্যাঁ জামাই ফোন মারছে, ইমার্জেন্সি যা লাগবো, তুমি কি বুঝবা? জঙ্গল ভাতারে যা লাগবো, আয়ো জলদি।
পাঞ্জাবি ডবিনবার সময় দিছ না।
মা অজিতা, জামাই বাবা, ও
কি সে এত ইমার্জেন্সি ফোন মারলাম যা জামাই বাবাজি?
মাথাটা গরম হয়েছে।
বোন আম্মা বোন
মা আইসা, আব্বা আইসা।
হ মা,
হ্যাঁ আইছি।
আব্বা আম্মা আনগর মাথা গরম না, মাথাটা আগে ঠান্ডা করি। অজিদা তুমি এক কাম করো, এই ফ্রিজ থেকে ঠান্ডাটা বাইরে ফ্রিজের মুখটা আবার মারিয়া থুইয়া আওগা যাও লই আওগা।
No, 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 no.
আম্মা আব্বা গরমের মধ্যে কত কষ্ট করে আইছে, কই ঠান্ডা দিব, এক কাপ চা দিব না, আন্ডা পাইঙ্গা মুহ হইরা লয়ে যার লাগে। বুইড়ার যে কত নকশা, না কথা না মানলো তো হইতো না।
জামাই বাবা অত ইমার্জেন্সি করে আমরা ডাকি আনছুন ক্যা, কিছু কোন?
আনগর মাথা গরম, ঠান্ডা আনতাছে, খায়া সুস্থ হন, লাহে ধীরে আলাপ করাম, বহুত লম্বা আলাপ।
হ্যাঁ নাই টেনশন নাই, মায়া বসে।
হ হ,
যাও যাও না আব্বা আমার দাও।
ঠান্ডা দাও মায়া।
আব্বা তা খায় লাও, একটা আন্ডাই দুজনে মিলায় খাও, কি আর বা।
মায়া তোরা কইছে ঠান্ডা আনবার, তুই আন্ডা লইছ।
এই যে এই যে এই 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 বস্তুটা লাগিয়ে এটা কি আনছি, এই লেগে আয়, এই লেগে আনছি।
ঠিক বলেছ।
জামাই বাবা গরম হইনা দে, গরম হইনা দে।
গরম না গরম না আব্বা শুনুন কি কই, বইবার কইলে হইতে পারে, হুতবার কইলে দল্লা দুইটা পারে।
মাটি দিকে চান, মাটি দিকে চান।
যদি কই এনু যাইস না, হ্যাঁ করে কি উড়ান হুড়ান শুরু করে দে। আমি এবার কয়দিন সংসার করাবো, এবার কয়দিন?
রোন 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 সেরিটা আমার অল্প কানে কমই শুনে, বাইরে দূরে চলুন, টেনশন করেন না যে।
হ্যাঁ
আব্বা ওটা জুতা কো, আমি তো হুনতাছি না।
মায়া তুই ইশারাত বুঝবি, ইশারাত আমি তোর জামাই রে বুঝাইতাছি বুঝাইতাছি।
বুঝাও বুঝাও।
আমার শরীরে চিন্তা করেন না যে, একটা শরীর এই চিকিৎসা করে দিয়াম।
হ্যাঁ
আমানুল্লাহ ভাই আছে না, আমানুল্লাহ ভাই বেলা চিকিৎসা করে এসে নেপালতে কান অপারেশন করে এসে ঠিক হয়েছে।
হ্যাঁ,
একটা ব্লুটুথ লাগাই দিয়াম, কো আদের হইব, ফোন আদের হইতো না।
সালাই করবেন সালাই করবেন, আমার শরীর নার্ভাস হয়ে যেতেছে, রাগে নার্ভাস হয়ে যেতেছে সেটা।
টেনশন না, টেনশন না।
বাবা বাবা রাগ করেন না।
আব্বা এ বুইড়া এবার সেটতাছে কেরে?
মায়া
মায়া মায়া ফোন, তুই টেনশন লইস না, তোরে নেপাল লয়ে যামু বুঝা, কান ব্লুটুথ লাগাই দিমু, ব্লুটুথ।
হো আব্বা তুমি ঠিকই কইছো, আমার বুইড়া জামাই আছে এক নম্বর বল্টু।
জামাই বাবা তো নাচে না নাচে না, মিল্লা জুল্লা।
মাটি মাটি ডাইবা ভরবো, চিকিৎসা কইরা দিয়াম, কান বল্টু লাগাই দিয়াম, শুনবো শুনবো, টেনশন লই না যে। বাইরে দূরে ঘর দিও ঘর দিও ঘর দিও, মায়া যা মায়া যা,
জামাই যাও তো আমরা যাই। জামাই বাবা এনে 10 পয়সার টেনশন লেন না, আমরা যাইতে।
কাজ্জা মাজা কইরো না, ইশারা মিশারা দিয়া কিছু বুঝাইও।
আর একটা অনুভব,
আর শুনো, আমি লইয়া যাইয়াম।
একটা অনুভব লইতেছি আব্বা, একটা অনুভব লইতেছি।
যাই।
কনে আব্বার কিছু কম না, কি কইছে?
আব্বা আমার জামাই তো মাংস আনবই, তার রান্দা বাইরে করি খায়া যাও।
আরে না মায়া, খাইতাম না, যাইগা, তুই জামাই রেলে বললে চলে থাকিস।
অন কিছু ক।
দেখছো রান্দা তো হইছেই না, আব্বা কাছে খাইতো।
হা হা হা।
আমার কথা কইছে না, কইছে জায়গা মনটাকে কান্না মধ্যে কাম মারি যান যা যা। কানের মধ্যে মনটা কোন দিন জানি ইংরেজিতে খুব দেয়া দেয় দুই তিনটা না, কানের ফর্দা এই বছর সেই ভাড়ায় আলাই খাইছর মহিলা কইতেছে।
বাইগান।